অনেকদিন আগের কথা, সুন্দরবনের একটি গাছে টুনি নামে একটি পাখি তার দুই সন্তানকে নিয়ে বসবাস করত এবং সেই বনে একটি ঘরে কালু নামের একটি কাক বসবাস করত। একদিন টুনি তার বাড়িতে বসেছিল। ঠিক সেই সময় তার এক সন্তান তাকে বলে যে,
মা, আমার অনেক খিদে লেগেছে, তুমি আমাকে খাবার দাও।
ঘরে তো একটুকু খাবার নেই, আমাকে বনে যেতে হবে খাবার আনতে। তাহলে আমি বন থেকে খাবার নেনি। হ্যাঁ
ঠিক আছে মা, যাও, একটু তাড়াতাড়ি আসবে, আমার অনেক খিদে লেগেছে।
ঠিক আছে, তাহলে আমি যাই, তাড়াতাড়ি চলে আসবো।
এই বলে টুনি খাবার আনার জন্য বনে চলে যায়। বনের মধ্যে এক জায়গায় কালু বসেছিল। আর কালু ছিল অত্যন্তই মিথ্যেবাদী। সে সবসময় মিথ্যে কথা বলে অন্য অন্য পাখিদের ঠকাতো। কালু কিছুক্ষণ বসে থাকার পর লক্ষ্য করে যে টুনি সে রাস্তা দিয়ে যাচ্ছে। তাই কালু ঠিক করে যে টুনিকে ঠকাবে। তাই কালু উড়ে টুনির পেছন ধরে এবং টুনিকে ডাকতে থাকে যে,
টুনি, টুনি, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
কালুর কথা শুনে টুনি বলে,
এই তো কালো দাদা, বনে যাচ্ছি খাবার আনার জন্য, বাড়িতে খাবার নেই তো তাই।
কি খাবার আনতে যাচ্ছ? আমিও তো খাবার আনতে যাচ্ছি। বনের পশ্চিম দিকে একটা আম গাছ আছে, যে আম গাছে অনেক মিষ্টি আম ধরে। চলো একসাথে নিয়ে আনি।
কি মিষ্টি আম গাছ আছে? তাহলে চলো একসাথে যাই দেখি।
টুনি ও কালু কাক উড়তে উড়তে বনের মধ্যে অনেক দূরে চলে আসে। তখন টুনি কালু দাদাকে বলে যে,
কালো দাদা, উড়তে উড়তে তো অনেক দূরে চলে আসলাম, আম গাছ তো দেখতে পাচ্ছি না।
এই তো প্রায় চলে এসেছি, আর একটু দূরে। চলো না, কোনো চিন্তা করো না, সেই আম গাছের আমগুলো কিন্তু অনেকই মিষ্টি।
তারপর আরও কিছুটা আসার পর কালু একটি গাছের ওপর বসে। তখন টুনিও সেই গাছে বসে আর কালুকে বলে যে,
কালো দাদা, বনের মধ্যে তো অনেক দূরে আসলাম, আম গাছ তো দেখতে পাচ্ছি না। আর আমরা এই গাছে বসলাম, এই গাছে তো একটা আমও নেই। তুমি কি আমাকে মিথ্যা কথা বলে ঠকালে? আমি কিন্তু অনেক আশা করে এখানে এসেছি।
হ্যাঁ রে টুনি, এতক্ষণ পর ধরতে পারলি? আমি তো তোকে বোকা বানিয়েছি। আমার বুদ্ধিটাও কেমন লাগলো বল? হা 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 হা।
কালো দাদা, তুমি কি জানো আমি তোমাকে কত বিশ্বাস করে এত দূর আসলাম, আর তুমি শেষমেশ আমাকে ঠকালে। আমার ছেলে মেয়ে না খেয়ে বসে আছে, আর তুমি আমাকে ডেকে মিথ্যে কথা বলে এত দূরে নিয়ে চলে আসলে। আমি চললাম, থাকো।
এই বলে টুনি সেখান থেকে চলে যায়। এভাবে কিছুদিন চলে যায়। তারপর একদিন কালু একা একা বলতে থাকে যে,
অনেকদিনই তো হলো টুনিকে বোকা বানিয়েছিলাম, আর কাউকে তো সেরকম বোকাও বানানো হয়নি। ফের কাউকে বোকা না বানালে আমার তো পেটের ভাত হজমই হয় না। আজকে একটা কাউকে বোকা বানাতে হবে। যাই, বাইরে যাই।
টুনটুন পাখি, পেঁচা ও শকুন একসাথে একটি ডালে বসেছিল। ঠিক সে সময় কালু সেখানে আসে এবং বসে আর বলতে থাকে যে,
বন্ধুরা, তোমরা এখানে বসে আছো, একটা খবর জানো? টুনি অসুস্থ, তাই আমি দেখে আসলাম। তোমরা যাওনি?
না কালু ভাই, আমরা তো জানিই না টুনি অসুস্থ, না হলে তো দেখেই আসতাম। চলো সবাই টুনিকে দেখে আসি একবার।
তারপরে সবাই টুনির বাড়িতে চলে আসে এবং শকুন টুনিকে বলে যে,
টুনি এখন কেমন আছো? তোমার বলে শরীর অসুস্থ? হ্যাঁ
হ্যাঁ টুনি, তোমার বলে শরীর খারাপ, ঠিক আছে তো?
কি, আমি অসুস্থ? কে বললো তোমাকে আবার এই কথাটা? আমি ঠিকই আছি, আমার শরীর তো ঠিকই আছে, দেখতেই তো পাচ্ছ। না না, ওরকম কোনো ব্যাপার না। কে আবার বলবে, কালুই তো আমাদের বললো যে তোমার শরীর খারাপ, তাই সে তোমাকে দেখতে এসেছিল। আমার ভুল হয়ে গেছে, আমাদের ওর কথা বিশ্বাস করা উচিত ছিল না। হ্যাঁ ঠিকই বলেছে শকুন দাদা, ও কদিন ধরে সবাইকে মিথ্যা কথা বলছে আর ঠকাচ্ছে। ওর কথা আর আমাদের কাউকে বিশ্বাস করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কিছুদিন পর একদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টির ফলে কালুর বাড়ি গাছ থেকে পড়ে ভেঙে যায়।
হায় ভগবান, এ কি হলো? এত ঝড় বৃষ্টিতে আমার ঘরটা ভেঙে গেল। এখন এই ঝড় বৃষ্টির দিনে আমি কোথায় যাব, কোথায় থাকবো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকের দিনটা কোনো মতে এই গাছের নিচে পার করে দিই, কালকে আমার বন্ধুগুলোর বাড়িতে যাব, যদি তারা আমাকে থাকতে দেয়। টুনটুন, আমি অনেক বিপদে পড়েছি। কাল ঝড় বৃষ্টিতে আমার ঘর ভেঙে পড়ে গেছে। আমি কোথায় থাকবো কোনো কিছুই বুঝতে পারছি না। তুমি কিছুদিন তোমার বাড়িতে আমাকে থাকতে দাও না।
কালুর কথা শুনে টুনটুন ভাবে কালু হয়তো ফের তাদের ঠকাচ্ছে, তাই টুনটুন বলে,
কি কালো দাদা, ফের তুমি আমাদের ঠকাতে এসছো? হ্যাঁ, সেদিন বললে যে টুনি অসুস্থ, কিন্তু আমরা গিয়ে দেখলাম টুনি ঠিকই আছে, আর আজকে বলছো ঘর ভাঙা। আর এই বাহানা দিলে চলবে না, তোমাকে আমি থাকতে দিতে পারবো না।
না না টুনটুন, আমি সত্যি কথা বলছি।
কিন্তু টুনটুন কালুর কথা বিশ্বাস করে না, তাই সে কালুকে থাকতে দেয় না। তারপর কালু এক এক করে তার সব বন্ধুর বাড়িতে যায়, কিন্তু কেউ তাকে থাকতে দেয় না। তাই কালু শেষমেশ না পেরে টুনির বাড়িতে যায়।
কালু দাদা, এ সময় তুমি এখানে, কি হয়েছে?
টুনি, কাল যে ঝড় বৃষ্টি হলো, সেই ঝড় বৃষ্টিতে আমার ঘর ভেঙে গেছে। আমি কোথায় থাকবো কোনো কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে তোমার বাড়িতে থাকতে দাও।
কালু দাদা, ফের তুমি কি মিথ্যে কথা বলে আমাদের ঠকাচ্ছ?
না টুনি, এবার আর আমি মিথ্যা কথা বলছি না, আমি একদম সত্যি কথা বলছি। তুমি আমাকে আশ্রয় না দিলে আমি কোথায় থাকবো আর বুঝতে পারছি না। কেউ আমাকে আশ্রয় দেয়নি।
তখন টুনি একটু ভেবেচিন্তে বলে যে,
ঠিক আছে কালু দাদা, তুমি আমার বাড়িতে থাকতে পারো, কোনো অসুবিধা নেই।
টুনি, কি বলে যে তোমাকে ধন্যবাদ দেবো আমি বুঝে পাচ্ছি না। সেদিন তোমাকে ঠকিয়েছিলাম আর তুমি আজকে আমাকে সাহায্য করলে। টুনি, আমাকে ক্ষমা করে দাও তুমি সেদিন ঠকানোর জন্য।